আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আর একটা গাড়ি রেডি করছি। তো এই গাড়িটা আজকেও ডেলিভারি করব। এই গাড়িটি যাবে আমাদের কক্সবাজার। তো এই গাড়িটা আমরা আজকে যিনি অর্ডার করছিল কীভাবে গাড়িটি অর্ডার করছে এবং ওনার কোথায় বাসা জানবো ওনার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের থেকে গাড়িটা অর্ডার করছিলেন, আজকে গাড়ি নিতে আসছেন।
হ্যাঁ,
তো আপনি গাড়ি যেভাবে অর্ডার করছিলেন আমরা কি আপনার সেইভাবে গাড়ি কি রেডি করে দিতে পারছি?
ইনশাল্লাহ সেভাবে রেডি করে দিতে পারছি।
তো আপনার বাসাটা কোথায়?
আমার বাসা কক্সবাজার সমিতিপাড়া।
আপনার কক্সবাজার মেন একদম প্রপারে?
সদরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কক্সবাজার থেকে আপনি কুষ্টিয়ায় এত দূরে গাড়ি অর্ডার করলেন কিভাবে? এত দূরের থেকে কিভাবে এসে অর্ডার করলেন?
অর্ডার করলাম ভিডিওর মাধ্যমে, ইউটিউব মাধ্যমে আমি গাড়ি দেখছি। আমার অনেক জায়গার অনেক ওয়ার্কশপের গাড়ি আমি দেখছি, কিন্তু আমার কাছে আপনার গাড়িগুলি মানে ভালো লাগছে। আমি সব দিক দিয়ে মানে ভালো লাগছে বিধায় আমি আপনার কাছে আসছি।
তো আমরা গাড়ি তৈরি করি, প্রতিটা গাড়িতে কিন্তু হচ্ছে আমরা মিউজিক প্লেয়ার দিই, কিন্তু ভিডিও ক্যামেরা দেওয়া হয় না, ব্যাক ক্যামেরা যেটা, সেটা কিন্তু আপনি লাগাই নিয়েছেন। তো এটা নেওয়ার কারণ
এটা নেওয়ার কারণ, চার চাকার গাড়ি যখন এটা ব্যাগে দেওয়ার সময় আমাদের ভালো করে দেখা যায় না পিছনে, সেই জন্য ভিডিও ক্যামেরা এটা দেওয়ার উদ্দেশ্য ভালো করে দেখে শুনে মানে পিছনে দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় গাড়িটা রাখছি, পিছনে একটা হুন্ডা এসে রাখছে, আমি দেখি নাই, হয়তো আমি সামনে সমস্যা, পিছন দিয়ে ব্যাগে দিয়ে আমার কাটিয়ে দিতে হবে, দেখা গেলো হুন্ডারে মারি দিলাম। এই ধরনের সমস্যা অনেক সময় হয়। তা আমি ওই সমস্যা সেভের জন্য, গাড়ির সেভের জন্য আমি এই ভিডিও ক্যামেরাটা লাগাইছি।
আসলে খুবই ভালো করছেন। তো দর্শক, আপনাদের কিন্তু আমি এই ক্যামেরাটা দেখাবো ভিডিওর ভিতরে আমরা কিভাবে এই ব্যাক ক্যামেরাটা সেট করছি। তো এইভাবে আপনারাও কিন্তু ব্যাক ক্যামেরা সেট করে নিতে পারেন, কারণ হচ্ছে গাড়ি ব্যাকে দেওয়ার সময় অনেক সময় পিছিয়ে দেখা যায় না, আসলে অনেক সময় হোন্ডা অনেক গাড়ি থাকে ধাক্কা লেগে যায়, তাতে অনেক ক্ষতি হয়। তো আপনারাও কিন্তু এরকম আমাদের থেকে নিতে পারেন। ভাই নিছে, খুব ভালো হয়েছে। অল্প কিছু টাকা হয়তো বেশি লাগছে, কিন্তু জিনিসটা অনেক সুন্দর হয়েছে। তো আপনি গাড়িটি কত টাকা দিয়ে অর্ডার করছিলেন আমাদের থেকে?
2,80,000 টাকা বেটাইছে।
আচ্ছা ঠিক আছে। কিন্তু দর্শক, এখন কিন্তু আমাদের এই গাড়িটি 2,85,000 টাকা দাম। এই ভাই যখন অর্ডার করছিল 80,000 ছিল। তো 80,000-এর অর্ডারের গাড়ি এটা লাস্ট গাড়ি আমাদের, এরপরে আর কোনো 80,000-এর গাড়ি নাই। এর পরবর্তীতে যে গাড়িগুলো সবই 85,000 টাকা। তো অনেকে অনেক সময় 2 বছর 1 বছর আগের ভিডিও দেখে কল দেয় যে ভাই দাম আরো কম ছিল, এখন তো বেশি কেন? এই ভিডিওটাও অনেক দেখা যাচ্ছে 2 মাস 6 মাস পরে অনেকে হয়তো দেখবে, দেখে হয়তো বলবে ভাই 2,85,000 কেন, হয়তো তখন রেট এটা নাও থাকতে পারে। তো আপনারা ভিডিও দেখার সময় আসলে দেখে নেবেন যে আসলে এটা কতদিন আগের ভিডিও এবং এই গাড়ির কতদিন আগে ডেলিভারি হয়েছে।
বাজার সবসময় একরকম থাকে না, পার্টসের দাম কম বেশি হয়, তো সময় সাপেক্ষে কম বেশি থাকে। তো এই গাড়িটি আজকে আমরা ডেলিভারি করে দেবো, ভাই নিতে আসছে, নিয়ে যাবে। তো এই গাড়িটি আমরা দেখাবো যে এই গাড়িটি আমরা কি কি ব্যবহার করছি এবং কি কি ফিচার ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িটি আমরা প্রতি গাড়ির মতো লুকিং গ্লাসের হ্যান্ডেল ব্যবহার করেছি দুইটা, যেটা আপনার সাধারণত বাস, কোচ, ঢাকার পরিবহন কোচের মতো থাকে। আসলে এই গ্লাসগুলোতে কিছু দেখা যায় না, আমরা দেখার জন্য কিন্তু এক্সট্রা গ্লাসও লাগাই দিয়েছি। হ্যাঁ, এটা শুধু গাড়ির সৌন্দর্য দেখাতে আমরা এটা লাগাই দিয়ে থাকি। তো এটাতে গাড়ি অনেকটা লুক সৌন্দর্য বৃদ্ধি করে। আর তাছাড়া কিন্তু বাম্পার লাগাই দিয়েছি এটাতে আপনার হচ্ছে কার গাড়িতে সাধারণত যে বাম্পারগুলো থাকে এসএস এর, এই বাম্পারগুলো আমরা লাগাই দিয়েছি যাতে গাড়ির আপনার। আর সামনে আমরা হেডলাইট ব্যবহার করছি এলইডি লাইট, চারটা লাইট ব্যবহার করছি, চারটা লাইট এলইডি। এর সাথে পাশাপাশি পার্কিং আছে আপনার, ইমার্জেন্সি যেটা আপনার পুশিং সুইচ ওইটাও আছে। যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে আপনার হচ্ছে আপনার ইমার্জেন্সি আপার ডিপার করা যায়। তাছাড়াও বৃষ্টির জন্য হুইপার ব্যবহার করেছি, বৃষ্টির দিনে আপনার হুইপার দিয়ে।
জাপানি টয়োটা স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর একটি স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে, যেটি অটোলক। এটি চাবি বের করে নিলে এটি অটো লক হয়ে যায়, আবার চাবি দিলে আবার লক খুলে যায়। তো এই গাড়িটিতে হ্যান্ড ব্রেক ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনি যে কোনো স্থানে অনায়াসে গাড়িটি পার্কিং করতে পারেন। তাছাড়া এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক, পায়ে মেকানিক্যাল ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে হাইড্রোলিক্স ব্রেকও নিতে পারেন। তো হাইড্রোলিক্স ব্রেক করতে হলে এই টানা ব্রেকের থেকে একটু বেশি খরচ আসবে। আর এই গাড়িটাতে আমরা ডিজিটাল মিটার ব্যবহার করেছি, যেটি আপনি কত কিলোমিটার গাড়ি চলছে, কত পার্সেন্ট চার্জ আছে, এগুলো দেখতে পারবেন। আর এটিতে কিন্তু ভিডিও প্লেয়ার লাগানো আছে। তো গাড়িতে ব্যাটারি সেট আপ নাই, এজন্য আমরা চালাই দেখাতে পারছি না। তো এই গাড়িটি ব্যাক ক্যামেরা লাগানো আছে, গাড়ি ব্যাকে দিলে আপনি পিছে অটোমেটিক দেখতে পারবেন পিছে কোনো গাড়ি আছে কি না। এই পিছে ক্যামেরা দেখতে পারছেন, এই ক্যামেরার মাধ্যমে আপনারা ব্যাক গিয়ার দেওয়ার সাথে সাথে পিছে ডিসপ্লে অন হয়ে যাবে, আপনি দেখতে পারবেন পিছনে। তাছাড়াও ক্যামেরাতে আপনি ভিডিও অডিও শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, অডিও শুনতে পারবেন। তাছাড়াও আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। আর আমরা এই গাড়িটাতে পিছেও কিন্তু একটি বাম্পার দিয়েছি, আবার লিখে দিয়েছি গাড়িটি হৃদয় নামে লিখে দিয়েছি। এই গাড়িটি কিন্তু চলবে হচ্ছে কক্সবাজার, আপনারা ইতিমধ্যে শুনেছেন এই গাড়িটি কক্সবাজার। তো আপনারা যদি কক্সবাজার ভ্রমণ করতে যান অবশ্যই কিন্তু এই গাড়িটি আপনারা ভ্রমণ করতে পারবেন। আর আমরা চাকা কিন্তু এই গাড়িটা 412 সাইজেরই ব্যবহার করছি।
রিংগুলা স্টিল রিং দেওয়া। আর মোটর ব্যবহার করেছি আমরা 1000 ওয়াটের ডাটাই কোম্পানি শক্তিশালী মোটর। আর এটি করস system motor, differential system, differential ব্যবহার করা হয়েছে 17 দাঁত প্রিমিয়ামের। আর ব্রেক হবে পিছের দুই চাকায় টানা ব্রেক। হাইড্রোলিক্স ব্রেক নিলে সেক্ষেত্রে চার চাকায় ব্রেক হবে। আর আমরা ভিতরের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করে এই গাড়িটা এম্পুটারি রেক্সিন দিয়ে করে দিয়েছি। আমরা প্রতিটা গাড়ি এখন বর্তমানে প্রতিটা গাড়িতে এই ধরনের রেক্সিন দিয়েই করি। তাছাড়া সাইডে হাতল দিয়ে দিই যাতে আপনারা বসে ধরতে পারে। আর উপরে কিন্তু রেলিংও থাকে, যেটা আপনার মালামাল আপনার ক্যারি করার জন্য অনেকটা সুবিধা হয়। আবার সাইডে হাতল দিয়ে দিই যেগুলো এসএসের দেওয়ার কারণে অনেকটা সুন্দর লাগে এবং অনেকটা মজবুতও হয়। কালারটা এই গাড়ি আমরা লাল কালার দিয়ে করছি। তো আপনারা যে কোনো কালার আমাদের থেকে করে নিতে পারেন। আপনারা এই ধরনের গাড়ি যদি তৈরি করে নিতে চান তাহলে আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করুন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।